জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলি মন। বিধির কাছে সবই কইব, যদি আর জনম আমি পাইগো, সে জনমে তোমাকে চাই গো। যদি আর জনম আমি পাইগো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকেরই ব্যথা, তুমি যে আমার সাথী হলো না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলি মন। বিধির কাছে সবই।